প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জীবনে ভালোবাসা, ধৈর্য এবং বিশ্বাসের আলো সবসময় উজ্জ্বল থাকুক, এই কামনাই করি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ প্রেম কাহিনীর উপাখ্যান, যা কেবল একটি গল্প নয়, এটি মানব ইতিহাসের এক জীবন্ত শিক্ষা। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয়তমা স্ত্রী রাহিমা আলাইহি ওয়াসাল্লামের মধ্যকার সেই অবিচল ভালোবাসা, ধৈর্য এবং আল্লাহর প্রতি তাদের অটল আস্থা যুগে যুগে কোটি মানুষকে অনুপ্রাণিত করে আসছে। এই গল্পটি কেবল হৃদয়স্পর্শী নয়, এটি আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে কিভাবে অবিচল থাকতে হয় তারও এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমার বিশ্বাস, আজকের এই স্মৃতিমধুর গল্পটি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যাবে এবং আপনারা নতুন করে ভালোবাসা এবং ধৈর্যের অর্থ খুঁজে পাবেন। যদি এই গল্পটি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার মূল্যবান মন্তব্য আমাকে আরও ভালো কাজ করতে উৎসাহিত করবে। আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে ও জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সহযোগিতা আমার জন্য অমূল্য।
চলুন আর দেরি না করে প্রবেশ করি সেই পবিত্র ভালোবাসার জগতে, যেখানে পরীক্ষা আর ধৈর্যের মিলন ঘটেছে। একদা প্রাচীনকালের সেই পুণ্যময় ভূমি উজ শহরে এক মহান ব্যক্তিত্বের বাস ছিল, যার নাম হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন কেবল একজন পয়গম্বর নন, তিনি ছিলেন সেই সময়ের সবচেয়ে ধনী, সম্মানিত এবং প্রভাবশালী ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়ার সমস্ত নেয়ামত উজাড় করে দিয়েছিলেন। তার ছিল বিস্তীর্ণ উর্বর ভূমি, যেখানে হাজার হাজার ভেড়া, উট, ঘোড়া এবং গরু চড়ে বেড়াত। তার ছিল অসংখ্য দাসদাসী, যারা দিনরাত তার সেবায় নিয়োজিত থাকত। তার ৭ পুত্র ও ৩ কন্যা ছিল, যারা প্রত্যেকেই ছিল গুণবান, রূপবান এবং সুশীল। তাদের প্রতিটি উৎসব অনুষ্ঠানে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থাকত আনন্দ উল্লাসে মুখরিত। আল্লাহর প্রতি তার কৃতজ্ঞতা ছিল অসীম। আর তার সম্পদ তিনি কেবল নিজের ভোগবিলাসের জন্য ব্যবহার করতেন না, বরং তা অনাথ, দরিদ্র এবং অভাবগ্রস্তদের সাহায্যে ব্যয় করতেন। তার দয়ার হাত সবসময় প্রসারিত থাকত সকলের তরে।
কিন্তু হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড় নিয়ামত এবং অবিচ্ছেদ্য অংশ ছিলেন তার প্রিয়তমা স্ত্রী, এক মহিয়সী নারী, যার নাম রাহিমা। রাহিমা ছিলেন সৌন্দর্যের প্রতিমূর্তি, বুদ্ধিমত্তা এবং ধার্মিকতার এক অসাধারণ সমন্বয়। তাদের ভালোবাসা ছিল নিখাদ, স্বচ্ছ এবং গভীর শ্রদ্ধা ও পারস্পরিক নির্ভরতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
আইয়ুব আলাইহিওয়াসাল্লাম যখন আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, রাহিমা আলাইহিওয়াসাল্লাম তখন তার পাশে থেকে তাকে সমর্থন ও সাহস জোগাতেন। তাদের বিবাহিত জীবন ছিল সুখ, শান্তি আর বরকতে ভরপুর, যেন জান্নাতের এক টুকরো জমিন পৃথিবীতে নেমে এসেছিল। তারা দুজনেই আল্লাহকে গভীরভাবে ভালোবাসতেন এবং তাদের প্রতিটি কাজই ছিল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিবেদিত। শয়তান, মানুষের চিরশত্রু, যিনি কোনো মানুষের সুখ সহ্য করতে পারেন না, তিনি আইয়ুব আলাইহিওয়াসাল্লাম এর এই শান্তিপূর্ণ জীবন দেখে ঈর্ষান্বিত হলেন। সে আল্লাহর দরবারে গিয়ে অভিযোগ করল, হে আল্লাহ, আইয়ুব আপনার ইবাদত করে কারণ আপনি তাকে প্রাচুর্য ও নেয়ামত দান করেছেন। যদি আপনি তার কাছ থেকে এই সব নেয়ামত কেড়ে নেন, তাহলে সে আর আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে না এবং আপনার ইবাদতও করবে না। আল্লাহ তাআলা, যিনি তার বান্দাদের হৃদয়ের গভীরতা জানেন, তিনি শয়তানকে আইয়ুব আলাইহিওয়াসাল্লামকে পরীক্ষা করার অনুমতি দিলেন। তবে একটি শর্ত জুড়ে দিলেন, শয়তান আইয়ুব আলাইহিওয়াসাল্লামের সমস্ত সম্পদ ও সন্তান কেড়ে নিতে পারবে, এমনকি তাকে কঠিন রোগে আক্রান্তও করতে পারবে, কিন্তু তার আত্মিক শক্তি এবং ঈমানের উপর আঘাত হানতে পারবে না। আল্লাহ জানতেন আইয়ুব আলাইহিওয়াসাল্লামের ঈমান ছিল পাহাড়ের মতো অটল।
অচিরেই আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের জীবনে একের পর এক বিপর্যয় নেমে আসতে শুরু করল। প্রথমে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে তার সমস্ত পশুপাল ধ্বংস হয়ে গেল। হাজার হাজার ভেড়া, উট ও গরু মুহূর্তেই বিলীন হয়ে গেল। এরপর তার সমস্ত শস্যক্ষেত্র বজ্রপাতে পুড়ে ছাই হয়ে গেল, যেখানে কিছুদিন আগেও সোনালি ফসল দোলছিল। কিন্তু সবচেয়ে হৃদয় বিদারক ঘটনাটি ঘটল যখন তার ৭ পুত্র ও ৩ কন্যা এক ভোজসভায় মিলিত হয়েছিল। এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেই ভবনকে লণ্ডভণ্ড করে দিল এবং আইয়ুব আলাইহিসসালামের সমস্ত সন্তানরা একসাথেই শাহাদাত বরণ করল। এই প্রতিটি খবর যখন আইয়ুব আলাইহিসসালামের কানে পৌঁছাল, তিনি গভীর শোকে পাথর হয়ে গেলেন। তার হৃদয় ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। কিন্তু এই ভয়াবহ পরিস্থিতিতেও তার ঈমান এক বিন্দুও টলেনি। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, যা আল্লাহ দিয়েছেন তা আল্লাহই নিয়েছেন, আমি তার সিদ্ধান্তে সন্তুষ্ট। তিনি মাটিতে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। রাহিমা, যিনি এই প্রতিটি হৃদয় বিদারক ঘটনার সাক্ষী ছিলেন, তিনিও গভীর শোকে মুহীয়মান হয়ে পড়লেন। এক মায়ের জন্য সন্তান হারানোর ব্যথা কতটা তীব্র তা কেবল তিনিই জানতেন। তার রাজকীয় জীবন এক মুহূর্তেই ছাই হয়ে গিয়েছিল। তার স্বামীর অসহায়ত্ব, সন্তানের অভাব এবং তাদের সমস্ত সম্পদ হারানোর যন্ত্রণা তাকে ভেতর থেকে ক্ষতবিক্ষত করছিল। কিন্তু এই বিপদের ঘন ঘটাতেও তিনি ছিলেন তার স্বামীর পাশে এক অবিচল পাহাড়ের মতো। তিনি আইয়ুব আলাইহিসসালামকে সান্ত্বনা দিতেন, তাকে সাহস যোগাতেন এবং আল্লাহর প্রতি ধৈর্য ও আস্থার কথা স্মরণ করিয়ে দিতেন।
তাদের ভালোবাসা ছিল এই নিদারুণ অন্ধকারের মাঝে এক উজ্জ্বল আলোকবর্তিকা, যা তাদের পথ দেখাত। এরপর আসল সবচেয়ে কঠিন পরীক্ষা। আল্লাহ তাআলা শয়তানকে আইয়ুব আলাইহিসসালামের শরীরের উপরও পরীক্ষা করার অনুমতি দিলেন। আইয়ুব আলাইহিসসালাম এক ভয়ঙ্কর ও কঠিন রোগে আক্রান্ত হলেন। তার শরীর জুড়ে বিশ্রী ফোঁড়া, ঘা এবং ক্ষত দেখা দিল। তার চামড়া পচে যেতে শুরু করল এবং তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগল, যা এতটাই অসহনীয় ছিল যে মানুষ তার কাছে ঘেঁষতেও পারত না। তিনি এতটাই দুর্বল হয়ে পড়লেন যে বিছানা থেকে উঠতে পারতেন না, এমনকি নিজের কাজও নিজে করতে পারতেন না। তার এই অবস্থা দেখে তার বন্ধু-বান্ধব, আত্মীয় স্বজন এবং এমনকি তার বাড়ির দাসদাসীরাও তাকে ত্যাগ করল। একসময় যারা তার সম্পদ ও ক্ষমতার লোভে তার চারপাশে ভিড় করত, তারা সবাই তাকে ছেড়ে চলে গেল। তার পাশে রইল শুধু তার জীবনের অবিচ্ছেদ্য অংশ, তার প্রিয়তমা স্ত্রী রাহিমা।
রাহিমা, যিনি একসময় রাজকীয় পোশাক পরিধান করে জাঁকজমকপূর্ণ জীবনযাপন করতেন, এখন তার স্বামীর সেবায় নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করলেন। তিনি প্রতিদিন আইয়ুব আলাইহিসসালামের বিশ্রী ক্ষত পরিষ্কার করতেন, ওষুধ লাগাতেন এবং তাকে খাবার খাওয়াতেন। স্বামীর শরীর থেকে যে দুর্গন্ধ বের হতো, তা সত্ত্বেও রাহিমা এক বিন্দুও ঘৃণা বা বিরক্তি প্রকাশ করেননি। তার ভালোবাসা ছিল শর্তহীন, পবিত্র এবং অটল। তিনি জানতেন এই সমস্তই আল্লাহর পরীক্ষা এবং তার স্বামী নির্দোষ। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি তার স্বামীর পাশে থাকবেন, তাকে ছেড়ে যাবেন না। যখন তাদের সমস্ত সম্পদ ফুরিয়ে গেল এবং তাদের কাছে আর কোনো খাবার কেনার পয়সা রইল না, তখন রাহিমা আলাইওয়াসাল্লাম শহরে গিয়ে মানুষের বাড়িতে কাজ করতে শুরু করলেন। দিনমজুরের কাজ করে তিনি সামান্য যা উপার্জন করতেন তা দিয়ে খাবার কিনতেন, যাতে তার স্বামী অনাহারে না থাকেন। একসময় তিনি এতটাই অসহায় হয়ে পড়লেন যে তার দীর্ঘ, সুন্দর এবং ঝলমলে চুল বিক্রি করে খাবার কিনলেন। তার ভালোবাসার গভীরতা কতটা ছিল তা এই ত্যাগ স্বীকারের ঘটনা থেকে বোঝা যায়। দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি দীর্ঘ ১৮ বছর ধরে রাহিমা এইভাবেই তার স্বামীর সেবা করে গেলেন। তার ধৈর্য, আনুগত্য এবং স্বামীর প্রতি তার নিঃশর্ত ভালোবাসা ছিল অতুলনীয়। এই কঠিন পরীক্ষার সময়েও শয়তান রাহিমা আলাইওয়াসাল্লামকে প্ররোচিত করার চেষ্টা ছাড়েনি। সে রাহিমার কাছে এসে নানা প্রলোভন দেখাত। তোমার স্বামী একজন নবী, তুমি কেন আল্লাহর কাছে তার আরোগ্য কামনা করো না? আল্লাহ কেন তোমাকে এত কষ্ট দিচ্ছেন? তুমি এত বছর ধরে এইভাবে কষ্ট করছো কেন?
রাহিমা দৃঢ়তার সাথে জবাবে বলতেন, আল্লাহই আমার স্বামীর এই অবস্থা করেছেন এবং আমি তার সিদ্ধান্তে সন্তুষ্ট। আমার ঈমান মজবুত, আমি কখনো আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করব না এবং আমার স্বামীকে ছেড়ে যাব না।
স্বামীকে ছেড়ে যাব না। 18 বছর ধরে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এই ভয়ঙ্কর রোগের সাথে সংগ্রাম করেছেন আর রাহিমা অবিচলভাবে তার পাশে থেকেছেন। এই দীর্ঘ সময়েও তাদের মুখ থেকে আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ শোনা যায়নি। তাদের প্রতিটি শ্বাস-প্রশ্বাস ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও ধৈর্যের প্রতীক। অবশেষে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তবে তার প্রার্থনায় কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু বিনয় এবং আল্লাহর রহমতের প্রত্যাশা। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি বিপদে পড়েছি এবং আপনি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন। তিনি আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে দুর্বল শরীর নিয়ে মাটিতে আঘাত করার সাথে সাথেই সেখান থেকে এক স্বচ্ছ ও মিষ্টি পানির ঝর্ণা প্রবাহিত হল। আল্লাহ বললেন, এই পানি দিয়ে গোসল করো এবং পান করো। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম যখন সেই ঝর্ণার পানি দিয়ে গোসল করলেন, তখন তার শরীরের সমস্ত রোগ দূর হয়ে গেল। তার চামড়া আগের চেয়েও মসৃণ ও সুন্দর হয়ে উঠল। তিনি আবার তরুণ ও সতেজ হয়ে গেলেন। যখন তিনি সেই পানি পান করলেন, তখন তার ভেতরের সমস্ত রোগও দূর হয়ে গেল এবং তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এদিকে রাহিমা যখন দিনের কাজ শেষ করে বাড়িতে ফিরলেন, তখন তিনি তার স্বামীকে দেখে চিনতে পারলেন না। তিনি ভাবলেন, এই সুদর্শন পুরুষকে যিনি আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের বিছানায় বসে আছেন, তার স্বামী কোথায় গেলেন? তিনি তখন আশেপাশে তার স্বামীকে খুঁজতে লাগলেন। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তখন তার দিকে তাকিয়ে হাসলেন এবং বললেন, রাহিমা, আমি তোমার স্বামী আইয়ুব। আল্লাহর রহমতে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। রাহিমা আল্লাহর আলাইহি ওয়াসাল্লাম আনন্দে আত্মহারা হয়ে গেলেন। দীর্ঘ 18 বছরের প্রতীক্ষার পর তিনি তার স্বামীকে আবার সুস্থ ও সতেজ অবস্থায় দেখতে পেলেন। তাদের ভালোবাসা আবার পূর্ণতা পেল। এই দৃশ্য ছিল তাদের ধৈর্যের পুরস্কার।
আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে তার সমস্ত সম্পদ ফিরিয়ে দিলেন এবং তার সন্তানরাও আবার জন্মগ্রহণ করল। তার পশুপাল এবং শস্যক্ষেত্র আগের চেয়েও কয়েকগুণ বৃদ্ধি পেল। আল্লাহ তাকে প্রচুর ধন সম্পদ এবং দীর্ঘ ও সুখী জীবন দান করলেন। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এবং রাহিমার ভালোবাসার গল্পটি মানব ইতিহাসের এক চিরন্তন দৃষ্টান্ত। এটি আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত ভালোবাসা কেবল সুখের সময়েই নয়, বরং দুঃখ কষ্টের কঠিনতম সময়েই সবচেয়ে বেশি উজ্জ্বল হয়ে ওঠে। এটি ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি অবিচল আস্থার এক অবিস্মরণীয় উপাখ্যান। তাদের গল্প যুগে যুগে মানুষকে অনুপ্রাণিত করে চলেছে, কিভাবে কঠিনতম পরিস্থিতিতেও আল্লাহর উপর ভরসা রেখে এবং একে অপরের পাশে থেকে জীবনকে সুন্দর করে তোলা যায়। তাদের এই পবিত্র বন্ধন মানব ইতিহাসের এক চিরন্তন নিদর্শন হয়ে রয়েছে, যা বারবার মনে করিয়ে দেয় যে ধৈর্যের ফল সবসময় সুমিষ্ট হয়।